তথাস্তু বৎস, আমি স্বয়ং যমরাজ বলছি।
স্বয়ং
ইস, কানা চোদা গে, তুমি দেখাবে নি, উপরে উপরে উঠে যান।
K T M D U দু হাজার ছাব্বিশ নিউ মডেল।
তুই শালা আমার মান সম্মান মাটিতে মিশাই দিব রে।
তোর চ, আমরা যাবো না আজকে।
কিরিস কাকা না শুনেগা না দিয়া দিল না লিয়া।
লে বেটা।
কাহাতে এখনো তোমার সাজা হয়ে করোনি? মুই চায় খাইছিনু দোকানটাতে।
কেনে গে কোনা ফের যাবেন?
এই দেখ, উনকায় যে তোক মুই কোন কুর সরস্বতী পূজার উপলক্ষে গোদলডাঙ্গি গান হচ্ছে, আর ইনকানে তুই ভুলে গেলু।
এ বেটা কোন গান ফের হচ্ছে রে?
গানখানের নাম, গানখানের নাম শুনবো? স্বামী কেন আসামি, ভাতার কেন চোর। আর যদি তো গান শুনবা মেনাই গির, তাহলে বৌমাটার সঙ্গে রাস্তা ধর। আর দেখ আর দেখ আর দেখ আর দেখ, ওই তাড়াহুড়া করে চাদরখানা আনবার ভুলে গেল। তোমরা আগাও, হ্যাঁ মুই আ- আগাও আগাও।
চলো গে আমার গে।
বাড়ি থেকে ফেরাতে না ফেরাতে বিলাই ঢুকে গেল।
তথাস্তু বৎস, আমি স্বয়ং যমরাজ বলছি।
স্বয়ং।
চুপ হারামজাদা। হে বৎস, তোমার অন্তিম কাল চলে এসেছে, আমি তোমাকে নিতে এসেছি। চলো বৎস, নরকে বৎস।
ভগবান।
বৎস, তুমি তাহলে আমার সাথে যাওয়ার জন্য প্রস্তুত?
না, বুঝতে পারলাম।
কেমন কেদা মরদ তাড়াতাড়ি করে যাই, যাবো না যাবো না, কোন ভাগে টানি নিয়ে গেছি মাথা মরা।
এত ভয়ঙ্কর স্বপ্ন কোনোদিন তো মুই দেখুন। স্বয়ং মোক যম রাষ্ট্র নিবাসিল। যাক, নিচায় তো আননি। কাহারে তাপ্পাঙ্গু, একটা চা দিস তো। আর টিভিটা কেন বন্ধ রে, এখনো চালু করিস নি?
আহা, ও তো ইনকা আসনু, বস নি রে বস, চাটা না খা।
চালু কর রে, চালু কর। আজকে আর কি খবর শুনবা হবে।
বাড়িতে না থাকার সুযোগে গতকাল দুপুর দুইটা নাগাদ এক যুবকের একশো আটটি হাঁস চুরি হয়েছে। সেই ব্যক্তির নাম হলো প্রভাত সরকার। তো ওনার কাছ থেকে আমরা শুনি সরাসরি কি আসল ঘটনাটা হয়েছে।
তো আমি কি বলবো দাদা, আমার কিছু বলার নেই।
তার জন্য আমরা খুবই দুঃখিত। তো দাদা আপনাদের চুরিটা হলো, তো কিছু তো প্রমাণ পেয়েছেন আপনি?
দাদা আমার মাথা কিন্তু পুরো গরম আছে, এখান থেকে কি যাবেন আপনি? যান যা পালা টুকুরে।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই দাদার মাথা কিন্তু পুরো হিট আছে, তো বেশি কিছু বলবো না, আর আপনারা সতর্ক হয়ে যান, তাহলে কিন্তু আপনারা হতে পারে।
বাপরে, দিন দাহারে চুরি, এরকম দিনকাল কিরম চলা যাবে না? মোক ফের গুরুলা বাঁধবা যাওয়া হবে। থাক তাহলে বড় কথা, মুই গেনু।
আচ্ছা যা তাহলে। ওই তাবাং আর একটা চাদরে এটা খাই বাড়ি পালবা।
আ দেখ দেখ দেখ, রায়চুরিকে মারি হলে মনটা শান্তি হয়ে গেলনি, কি আরো মারবা চাচ্ছিস?
উঠো নাই গে, উঠো নাই। আমরা খালি কে বলে বাড়িটা মাথা কাটপা ভেড়া লোকে, এই বাড়িতে আসি দেখি সব জিনিসপত্র ফালাই, আমার একটু গয়না ঘাটি নাই, টাকা দিচ্ছিল, টাকালাও চুরি হয়ে গেলে।
ইলা কি কথা কুচিস তুই? কে বলি তো খবর শুনি আসনু মুই, তাতে হয়ে গেল আমার বাড়ি চুরি। না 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 না, মুই ইলা সহ্য হয়নি আর, মুই এক্ষুনি পালাম, মুই একাই যাও কেস কাছারি করবা।
ইস, কানা চোদা দি, তুমি দেখাবে নি, উড়ে উপরে উঠে যান।
তুই কাক কানা করছিস রে? বেশি করিস ডেঙ্গা দিম কোর।
আর কাকু তোমার দুজনকে কুচু।
কি মোক কানা করলো তুই? ইগুলো ধরিও না, কাট মটকাই দিম গোর। এমনি তোমার বুটার গয়নালা চুরি হয়ে গেলে, তার মধ্যে তোমরা মোর পাছাখানা আগুন জ্বালান।
তোর কি চুরি হলো রে? মোর বাইক চুরি গেল, বাইক।
সামান্য তোমার এগুলা জিনিস চুরি গেল গো, আর তাতে তোমরা করেন আমার তো তোমার বেশি চুরি হইয়া।
তোর বের কি চুরি হয়ে গেল রে?
আর মোর জাঙ্গিয়াটা চুরি হয়ে গেল রে।
আরে তুই জাঙ্গিয়াটার জন্য মুড়িস কি মাখায় এত দামের আমার জিনিসটা চুরি হয়ে গেলে কি যে করা যায়, ওটা তো কিছু ভাবি পাইনি আমরা।
তোর চুরি হইয়া, তোর চুরি হইয়া, তোর চুরি হইয়া, আলে কমে করবেন, কাছে দেখা করবেন।
হ্যাঁ এবার কথাটা ঠিক করলু, তাহলে এবার কি করা যায়?
কি করবো আর, তোর বাবাটা বাইক খান নিয়ে আয়।
আরে মোর বাবাটা বাইক খান বিক্রি করে দিয়া রে, তার বদলে এখন কেটিএম ডিউক নিয়া, তাহলে ওখানে আনুক নাকি?
হ্যাঁ হ্যাঁ নিয়ে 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 তুই যা, নিয়ে যা, নিয়ে নিয়ে যা যা যা।
ও আজকে সেই মজা হবে রে।
ওই মুই জিটাক নজর দিম, খবরদার দেখ কোনে তুই দিম চর। কেনে রে, তোর বাপের মাল নাকি রে?
ওই উঠো। কাহারে কেটিএম ডিউক খান না নিওনে সাইকেল খান নিওনে আসিলু।
হাই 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 কানাটি, এটা কি ছে দেখো, কেটিএম ডিউক দুই হাজার ছাব্বিশ নিউ মডেল।
তুই শালা আমার মান সম্মান মাটিতে মিশাই দিব রে। তোর চ, আমরা যাবো না আজকে।
হ্যাঁ রে যা, সব শুনলাম মুই পটাম।
তাহলে চ আমরা যাবো। এ ভাগা ভাগা গাড়ি।
এই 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 এই
হবে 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 গাড়ি ভাগা ভাগা। ওই সরস্বতী যা রে, সরস্বতী যা রে। থাম দিন দিন থাম। क्रिस का गाना सुनेगा?
दिल ना दिया, दिल ना लिया।
ले बेटा,
प्यार ना किया तो का किया।
ले बेटा।
क्रिस का पापा का सुनेगा गाना?
हाँ सुना ना, सुना सुना।
ওই সরস্বতী তো দেখিনি নো।
হ্যাঁ
এবার চলো পূজাটা দিয়ে আসি। চলো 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 চলো। ওই
হারাম জাদা মুখে কম নি যান, তোর বিয়া হবে না। আহা, ওরম কথা কমা হয়নি। কেনে ওরম কথা কথা ঠাকুর মশাই?
একান্ন টাকা বেশি দিব। চলো
চলো চলো করলে হবে। বসো বসো, ছাড়ো মুখ ছাড়, সুতাই দিবেন নাকি? নো নো নো, পূজা করো পূজা করো।
সব কিছু জানেন তো?
হ্যাঁ ঠাকুর মশাই সবকিছু নাইছে।
হ্যাঁ ঠাকুর মশাই, এটা জোগাড় আছে। নে নে নে, তাড়াতাড়ি পূজাটা দে।
নো তাড়াতাড়ি পূজাটা সারো, আমাকে সরস্বতী দেখা যাবে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাওয়া হবে।
কি ফিরে হুলকি করতে ঠাকুর মশাই?
এরকম একটা চিলুকি যাই।
তোমরা কি বেন ছোর খেলা?
আ ঠাকুর মশাই দাঁড়া নেই, দাঁড়া দাঁড়া। আমার বাজেট কম, দেখাবার নেই, বাজেট কম আমার। তোমাকে একশো এক টাকার জায়গায় পাঁচশো একান্ন টাকা দিব, তোমরা চলো।
হ্যাঁ চলো চলো চলো। পাঁচ ছয় কি পার্টি? কোন রকম করে তো সরস্বতী পূজাটা হচ্ছে, এনা খিচুড়ি রান্না হচ্ছে, কতক্ষণ খাবেন খান, তা ওগুলা পার্টির কথা না কেন। We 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 we, শালা আমরা শুনাই পাইনি।
আরে তাড়াতাড়ি বার কর। চুল্লু।
আরে আগে খাও তো, হয়ে যাবেন বাবাজিকে টুল্লু।
অমনি চুল্লু খান খামো কি আর?
তোমরা নি খাবেন নি খাবেন, মোকনি খাবা দিলেন ধুর।
তো দাদা এখানে তাপমাত্রা নামে কেউ একজন কল করছিল। হ্যাঁ আমি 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 আমি। তো আপনার চুরিটা হলো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এনাদের মাথায় এখন পুরো হিট আছে। তো বেশি কিছু না বলে আসুন শুনে নেই এনাদের কাছ থেকে আসল ঘটনাটি। তো ক্যামেরাম্যান ফলো মি। তো দাদা আপনার কি চুরি হয়েছে?
মোর বুয়ের গয়না গাঠি যেতলা ছিল সব চুরি হয়ে গেলে, তাতে কোনো মোর দুঃখ নাই, কিন্তু ওখান জায়গাত মোর পঞ্চাশ হাজার টাকা ছিল, সাথে উলাউনি চুরি গেলে।
ও নো স্যার। আর দাদা আপনার কি চুরি হয়েছে?
মোর বাইক কান চুরি হয়ে গেলে।
ও আচ্ছা। আর দাদা আপনার কি চুরি হয়েছে?
আর কথা কইস না, মোর জাঙ্গিয়া চুরি হয়ে গেলে।
ও নো, এই দাদা তো পুরো আরো ডেঞ্জারাস কেস। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই দাদা কিন্তু এখন জাঙ্গিয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে, মানে আর কি বলবো। তো আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে, এরকম চুরি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হচ্ছে। তো আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা সতর্ক হয়ে যান, নাহলে কিন্তু এমনটা আপনাদের হতে পারে। আর আপনাদের পরিজনদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও সতর্ক হয়ে যায়। তো এই ভিডিওটি পুরোই কাল্পনিক, কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পেতে চাও। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।